আলহামদুলিল্লাহ, আমার চাষ করা গাছের আলু আলহামদুলিল্লাহ এত ভালো সফল কৃষি মনে হইতেছে। কৃষানি মানে এই আলুগুলা লাগানোর পর ভাবতে পারি নাই এত ফলন পাবো। কিছুদিন রাখলে আলুগুলো আরো বড় বড় হইতো। ফার্স্ট টাইম দেখলাম, চোখের যে কি পরিমাণ শান্তি লাগে আমার। এই যে
উড়ে দিই।
আরো কিছুদিন রাখলে আরো বড় বড় হইতো। এইটা হচ্ছে সবচেয়ে বড়।
একটা যা হয়েছে এটাই বহুত, আলহামদুলিল্লাহ।
এগুলি নিচে রাখো, পচে যাবো, পচে সার হইব। পাতা পাচা পাতাও কিন্তু পচলে সার হয় ভালো।
I high I high,
আমার কষ্ট পুরা সার্থক, মাশাআল্লাহ। এখন থেকে প্রতিবার এই আলু চাষ করবো, পারিবারিক চাহিদাটা তো মিটবো।
লাল হলো কোনটা হ্যাঁ,
এগুলো তো লাল আলুই।
তাই সাদা হয়ে যায়।
এখন নতুন করে আবার গ্রীষ্মকালীন সবজি লাগাবো, তার জন্য কিন্তু আবার মাটি প্রস্তুত করা হচ্ছে। যে সব একদম পুরা মাটি প্রস্তুত করে তারপর বীজ কিনে নিয়ে আসবো। একটা গাছ বড় করতে, তারপর এগুলা ভালো ফলন পেতে অনেক কষ্ট করতে হয়। আলহামদুলিল্লাহ, আমার চাষ করা গাছের আলু আলহামদুলিল্লাহ এত ভালো সফল কৃষি মনে হইতেছে। কৃষানি মানে এই আলুগুলা লাগানোর পর ভাবতে পারি নাই এত ফলন পাবো। কিছুদিন রাখলে আলুগুলো আরো বড় বড় হইতো। ফার্স্ট টাইম দেখলাম, চোখের যে কি পরিমাণ শান্তি লাগে আমার। এই যে
উড়ে দিই।
এই যে
আরো কিছুদিন রাখলে আরো বড় বড় হইতো। এইটা হচ্ছে সবচেয়ে বড়।
একটা যা হইছে এটাই বহুত, আলহামদুলিল্লাহ।
এগুলি নিচে রাখো, পচে যাবো, পচে সার হইব। পাতা পাচা পাতাও কিন্তু পচলে সার হয় ভালো।
I I high I high,
আমার কষ্ট পুরা সার্থক, মাশাআল্লাহ। এখন থেকে প্রতিবার এই আলু চাষ করবো, পারিবারিক চাহিদাটা তো মিটবো।
লাল হলো কোনটা হ্যাঁ
এগুলো তো লাল আলুই।
তাই সাদা গে।
এখন নতুন করে আবার গ্রীষ্মকালীন সবজি লাগাবো, তার জন্য কিন্তু আবার মাটি প্রস্তুত করা হচ্ছে। যে সব একদম পুরা মাটি প্রস্তুত করে তারপর বীজ কিনে নিয়ে আসবো। একটা গাছ বড় করতে, তারপর এগুলা ভালো ফলন পেতে অনেক কষ্ট করতে হয়। আলহামদুলিল্লাহ, আমার ছাদ বাগানে লাউয়ের চারা লাগাইছিলাম, তো শীতকালে তো আর হয় নাই, এখন শীত শেষ, এখন গাছটা মোটামুটি তাজা হয়েছে, এই যে কয়েকটা পাতাও ছাড়ছে, এখন চড়ছে। তো ভাবছি লাউ যদি না খেতে পারি, দু একটা পাতাও যদি খাওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, নিজের হাতে লাগানো গাছ। তো গাছটাকে অনেক বেশি পরিচর্যা করতেছি যেন মাচাটা ভরে যায় পাতা দিয়ে। তো যেহেতু গরম পড়ে গেছে, গরমের জন্য কিন্তু সব কিছু আবার লাগানো শুরু করে দিছি নতুন করে। তো এখন পুরো ছাদটা আমার এলোমেলো হয়ে গেছে, নতুন করে আবার সব গরমের সবজি লাগানোর চেষ্টা করতেছি। তো এখানে যে মাটি আনা হয়েছে, আর এই যে এখানে আমার রান্নাঘর হবে মাটির চুলায় রান্না করার জন্য। আর এখানে যে খোপগুলো ছিল নিচে, ওগুলো সব উপর উঠায় নিয়ে আসবো। এটার মধ্যে আমি আগে পাখি পালন করতাম, তো এখন পাখি নাই, ভাবতেছি খরগোশ আনবো। রাইস কুকারে ভাত বসাবো, তো ভাতের উপর স্টিমারে আমি আলুগুলো দিয়ে একবারে সিদ্ধ করে দিব। ভর্তা, ডাল এগুলো খেতে বেশি ভালো লাগে। তো এই যে এই সাইজের আলুগুলো নিয়ে নিব, এগুলো আবার ভর্তা খেতে বেশি ভালো লাগে।
দোকান থেকে আলু কিনে আনলে এতটা ভালো লাগে না যতটা ভালো এখন আমার এই আলুগুলো ধরে লাগতেছে। মানে অনেক পরিশ্রম করছি মাটি উঠানো ছাদে, তারপর এগুলো লাগানো, হয়তো অনেক ভুল ত্রুটি করে লাগাইছি, তারপরও ভালো লাগতেছে যে কিউট কিউট আলু। তারা বাবা মেয়ে দোকান থেকে মজা কিনে নিয়ে আসছে, মেয়ের জন্য মেয়ে নিয়ে আসছে চিপস, আর সে নিয়ে আসছে হলো ডাল ভাজা।
একটুখানি খাই।
এই যে আমার জন্য একটা নিয়ে এসেছে।
তা তোমারটা একটু না, আমারটা বড় আছে, তোমারটা বড়।
তোমারটা বড় আমারটা ছোট, তাহলে ওইটা আমাকে দাও।
এই তুমি কি খাও?
না এই প্যাকেটটা তাহলে দাও, এটা নাও,
এ ছোট,
এটা ছোট,
এটা তো আমার বড়। বাবার তো ছোট, তোমার তো বড়।
আমারটা বড়।
হ্যাঁ, আমারটা ছোট।
শহরের মধ্যে অবসর সময় কাটানোর জন্য ছাদটাই বেস্ট, মানে ছাদ ছাড়া আর যাওয়ার কোনো জায়গা থাকে না।
আমার জুতাটা আচ্ছা পরে নিচ্ছি।
এই যে আমার কাঁঠাল গাছে মুচি এসেছে, এটাকে নাকি মুচি বলে। তো কাঁঠাল গাছটা কিন্তু বেশি মোটা নাই, দেখেন ট্যাং ট্যাং করে চিকন। তো এর মধ্যে এই মুচি আসছে, এটার বয়স আছে কিন্তু মোটা হয় নাই। লেবু গাছেও কিন্তু অনেক লেবুর ফুল আসছে, এগুলো সব রমজান মাসের লেবু খাওয়ার মতন হবে, মানে এখন লেবু ধরা শুরু করলে রমজান মাসে খেতে পারবো।